গোপালগঞ্জে সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টি পদযাত্রায় আবারও হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এই সময় পুলিশের সঙ্গে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দুপুর 3:30টার দিকে এ হামলার ঘটনা ঘটে। বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ওই এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এর আগে এনসিপি সমাবেশ স্থলে হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ হামলার জন্য ছাত্রলীগকে দায়ী করেছে সমাবেশে উপস্থিত থাকা এনসিপি নেতাকর্মীরা। অভিযোগ উঠেছে ছাত্রলীগ মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করে। সমাবেশ শেষে ফেরার পথে এনসিপি নেতাকর্মীদের গাড়িবহরে হামলায় গোপালগঞ্জের পৌরমার্গ এলাকায় রণক্ষেত্রে পরিণত হলে জেলায় ১৪৪ ধারা জারি করেছে গোপালগঞ্জের জেলা প্রশাসক। দুপুর 2:30টার দিকে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা চৌরঙ্গি মোড়ে এনসিপির নেতাকর্মীদের গাড়ি বহরে দুই পাশ থেকে হামলা চালায়, ইটপাটকেল ছোড়ে। এরপর থেকে এখনো দফায় দফায় হামলার ঘটনা ঘটছে। পুলিশ তাদেরকে পিছু হটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুরুতে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে হামলাকারীদের প্রতিরোধের চেষ্টা চালায়, তবে কিছুক্ষণ পর তাদেরকে সেখান থেকে ডিসি অফিসের দিকে যেতে দেখা যায়। ১.৫ ঘন্টা পরে সেনাবাহিনীর দল আবার ঘটনাস্থলে এসেছেন। হামলাকারীদের ঠেকাতে প্রস্তুতি নিতে দেখা যাচ্ছে তাদের। এদিকে হামলাকারীদের সরিয়ে দিতে উপস্থিত শতাধিক পুলিশ সদস্য ফাঁকা গুলি বর্ষণ ও টিয়ারশেল নিক্ষেপ করেছে। রাবার বুলেট ও সাউন্ড গেট ছুটতেও দেখা গিয়েছে। তবে তাদেরকেও পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী পুলিশের পাশাপাশি ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।